বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ইমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন Gixxer SF FI ABS black colour. তো বাইকটি কি রকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন আর তার কথা না ভেবে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখায় এক নজরে। এই বাইকটি পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ কন্ডিশনের বাইকটি কিন্তু রয়েছে, একবারে খুবই জেনুইন, খুবই কম চলে বাইকটি রয়েছে কিন্তু একবার নিউ মডেলের বাইক দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু রয়েছে, কোথাও কোনো দাগ স্পট নাই। তো ভিউয়ার্স এই বাইকটি যখন পুরো ডিটেলস আপনাদের জানাই, বাইকটা প্রথমে যদি ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আউটলুকটি দেখাই, মাঠগাটটি আউটলুকটি দেখতে পাচ্ছেন, দেখেন সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন টাইপের সাথে টাঙ্কির লুকটা আপনাদের দেখায়, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, এবার ইঞ্জিন লুক একবারে আনটাচ অবস্থায় রয়েছে, ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স এই বাইকটির পিছনের চাকা লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বারটি দেখাই, বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, আপনার চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। 23-এর 8 মাস বয়স বাইকটি, ডাবল ডিস্ক FI ABS দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটা আপনাদের দেখাই, এখন বাইকটির সামনের লুকটা দেখাই, দেখেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইক রয়েছে, সামনে কোথাও কোনো দাগ স্পট নাই দেখতে পাচ্ছেন। সামনে মাঠগাটটি, চাকার লুকটি দেখতে পাচ্ছেন, সামনে হাইড্রোলিক ডিস্ক FI ABS দেখতে পাচ্ছেন, FI ABS। এই ভিউয়ার্স এই বাইকটির আউটলুকটি দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইক রয়েছে। ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 2,85,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।